আমি এখানে একটু খেলি, দাঁড়াও। এইখানে
তাহলে রেখে দাও বাবা, রেখে দাও। হ্যাঁ, ওরম করে চলবে না, ওরম করে আরো নষ্ট হয়ে যাবে, চলবে না গাড়ি।
দাও দাও, ওটা দাও, এটা দাও, এখানে দুল দাও।
বাবা বাবা বাবা, ওটা ভেঙে না বাবা। Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ছাদে এসে অনেকক্ষণই বসেছিলাম রোদে, ওরা সব খেলছিল, সৌমিলি, প্রিয়াংশু, তারপরে আমাদের ফার্স্ট ফ্লোরে একটা বাচ্চা মেয়ে থাকে, ও আমাদের সামনের ঘরের বাচ্চারা সব কটা ছাদে খেলছিল। তো আমি বসে বসে ওদেরকে পাহারা দিচ্ছিলাম। তো এবার যে যার মতন চলে গেল, সৌমিলি আর প্রিয়াংশু ঘরে চলে গেল। এবার আমি জামা কাপড়গুলো মেলছি, মেলে তারপর নিচে যাব। তো আজকে হচ্ছে 29 তারিখ, আজকে 29 তারিখ, হ্যাঁ, তো এটা 29 তারিখের ভিডিও। তো আজকে আমার বাবা মা আসছে শিলিগুড়ির থেকে। তো আমাদের প্রোগ্রাম একদম ফাইনাল, আমরা যাচ্ছি অযোধ্যা। কালকে আমাদের টিকিট, জম্মু তাওয়াইয়ের টিকিট আছে কালকে। বাবা মাকেও সঙ্গে নিয়ে যাচ্ছি। তো বাবা মা আজকে সকালবেলা শিলিগুড়িতে, মানে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে শতাব্দী এক্সপ্রেসে উঠেছে, 5টায় সম্ভবত ওটা ছাড়ে, ভোর 5টায়। আর এখানে হাওড়াতে 1:30টার মধ্যে ঢুকে যাবে শতাব্দীতে। তো বাবারা ধরো হাওড়ার থেকে আমাদের এখানে আসতেই মানে গাড়ি পেয়ে, মানে ট্যাক্সি ধরে, ট্যাক্সি পেতে পেতে লাগেজ তুলে তুলে বাড়িতে আসতে ধরো এক ঘন্টা তো সময় লাগবেই। তারপরে রাস্তায় যা যানজট আর কি, তাতে ধরো 1.5 ঘন্টা মতো লাগবে। তো আমি রান্না বান্না সব সেরে এখনও আমি লাগেজ গোছাইনি, মানে কি কি নেবো সেগুলো বার করে রেখে দিয়েছি, বাট এখনও গোছানো হয়নি। তো সেসব গোছাবো। এখন ধরো বাজেই এই 12টা মতন। তো বাবা মা আসতে এখনও দেরি আছে। তো আমি ততক্ষণে ওই দিকটা ঘরে গিয়ে ওগুলো সব গুছিয়ে নিই। আর বাবা মা তো নিরামিষ খায়, যার জন্য রান্নার অত চাপও নেই। আমি একটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাখা মাখা করে একটা তরকারি করেছি, আর সিম দিয়ে, তারপরে হচ্ছে ফুলকপির ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, একদম সর্ষে দিয়ে, পোস্ত দিয়ে মাখা মাখা করে করেছি। ধনে পাতা টাতা দিয়ে মটরের ডাল করেছি, সিম দিয়ে, বেগুন ভেজেছি, আর আমাদের জন্য মাছ ভাজা, এই করেছি আর কি।
সিম্পল খাওয়া দাওয়া। তো আজকে সোমবার, কালকে সকাল 11:45টায় কলকাতা স্টেশন থেকে আমাদের ট্রেন জম্মু তাওয়াই এক্সপ্রেসে যাচ্ছি। পরের দিন সকাল 7টার মধ্যে পৌঁছে যাওয়ার কথা অযোধ্যায়, অযোধ্যা স্টেশনে আর কি। তো দেখো আমার গাছগুলো একটু আজকে বেশি করে জল ফল দিয়ে যাব, কেননা একদিন থাকবো না। আর একটা খুব খারাপ লাগছে এই কারণে যে ত্রিনয়ন যেতে পারছে না। ত্রিনয়নের সেমিস্টার পড়বে, আর ত্রিনয়ন যে স্কলারশিপগুলো পাবে তার ফর্ম ফিল আপ আছে কালকেই মঙ্গলবার, যার জন্য ও যেতে পারছে না। না হলে পরপর 4 বছর একটা স্কলারশিপের টাকাও পাবে না। তারপরে আরও কী কী পরীক্ষা দেবে তার জন্য ফর্ম ফিল আপ আছে। তো এইসব কারণে ত্রিনয়ন যেতে পারছে না। তো একদিকে আনন্দ লাগছে যে এত দূর যাচ্ছি মা বাবাকে সঙ্গে নিয়ে, আরেকদিকে কষ্টও লাগছে ত্রিনয়ন যেতে পারছে না বলে, খুব খারাপ লাগছে আর কি। যার জন্য না মনটা ঠিক ভালো নেই। দেখো ওই জন্য না গোছানো গাছানো এখনও হয়নি, কি কি নেবো সেইভাবে গুছিয়ে রেখেছি। আর ওইদিকে প্রচণ্ড ঠান্ডা, অযোধ্যা বলো, আমরা প্রথমে অযোধ্যা যাব, অযোধ্যায় দুদিন থেকে তারপর যাব হচ্ছে হরিদ্বার, হরিদ্বারেও দুদিন থাকবো, হরিদ্বার থেকে ঋষিকেশ করব, ঋষিকেশ থেকে নীলকণ্ঠ যাব, সেখান থেকে আবার হরিদ্বার রিটার্ন এসে তারপর আবার বেনারস আসবো। বেনারসে এসে কাশী বিশ্বনাথ ধাম আছে, বেনারসের ঘাট আছে, আরও যা যা আছে সেগুলো দর্শন করে তারপর বাড়ি ফিরবো। মানে আমরা 30 তারিখ সকালে ট্রেনে উঠছি আর আমরা বাড়িতে ফিরছি হাওড়ায় ঢুকবো হচ্ছে 7 তারিখ সকালবেলা ঢোকার কথা, যদি ট্রেন লেট না থাকে। তো একদম 9 দিনের ট্যুর ধরো, তো সেই জন্য অনেক কিছুই বেঁধে নিয়ে যেতে হবে। আর প্রচণ্ড ঠান্ডা, অযোধ্যায় ঠান্ডা, অযোধ্যার থেকে হরিদ্বারে আরও ঠান্ডা, বেনারসে অতটা ঠান্ডা নেই। তো যাই হোক, তো আমি এখানে দেখো দুটো গরম নাইটি, গরম কাপড়ের নাইটি, এটা গত বছর কিনে রেখেছিলাম, তো কোথায় যে কিনে রেখেছিলাম খুঁজে পাচ্ছিলাম না। তো বক্স খাট খুলে সেখান থেকে বার করে একটু কেচে দিয়েছিলাম, এবার ওগুলো ঢোকাচ্ছি। একটা মা পরবে, একটা আমি পরবো, টোটাল 4টে নাইটি নিচ্ছি, দুটো গরম কাপড়ের, একটা মার জন্য একটা আমার জন্য, আর এমনি দুটো নর্মাল নাইটি নিচ্ছি। তো অনেক কিছুই নিতে হচ্ছে বুদ্ধি খাটিয়ে, মানে লাগেজ যত কম করা যায় আর কি। যেহেতু আমরা মানে ট্রেনে ট্রেনেই আমাদের ধরো চলে যাবে, দুদিন অযোধ্যা, আর তারপর আবার রাতের ট্রেন ধরে হরিদ্বার, হরিদ্বার থেকে আবার ঋষিকেশ, তারপরে ওখান থেকে আবার বেনারস। তো এই জন্য লাগেজ না টানাটানি করতে অসুবিধে হয় আর কি। তো শত চেষ্টা করেও লাগেজ একদমই কম হয়নি, মাদের দুটো হয়েছে, আমাদের দুটো হয়েছে, তারপরে একটা খাবার দাবারের ব্যাগ। এখানে দেখো সব কিছু বার করা। তো এই ট্রলিতে প্রথমে গোছানো হয়েছিল, এটা রিনার ট্রলি, কিন্তু ট্রলিটা না ছোটো, হ্যাঁ বেশি কিছু ধরছে না। আর আমাদের বড় ট্রলিটার চাকাটা খারাপ হয়ে গেছে, আর ওই লাল ট্রলিটা হাজব্যান্ড আজকে নিয়ে এলো, যেটাতে গোছাচ্ছিলাম একটু আগে ডাইনিংয়ে বসে। তো ওটাতেই সব নেবো, এটার থেকে সব বার করব। তো এখানে সব গুছিয়ে রেখেছিলাম, বাট এই ট্রলিতে হলো না, যার জন্য ট্রলিটা নিলাম না। এখানে কিছু ব্যাগ বার করা আছে, এদিকে জামা কাপড় বার করা, ওখানে জামা কাপড়, মানে চারিদিকে ছড়ানো। তো মারা আসার আগে এগুলো সব গুছিয়ে নেবো আর কি।
দেখো বন্ধুরা, মা বাবা চলে এসছে, দেখো আসছে।
তোমার মা এসে দিদা, ঈশ্বর,
হাত সরা, হাত সরা।
দিদা আসো, দিদা।
তো দেখো বাবা মা চলে এসছে, প্রিয়াংশু ভীষণ খুশি, ভীষণ খুশি। তো বন্ধুরা এখন সন্ধেবেলা, বাবা মা আসার পর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। মা বাবা স্নান করলো, তারপরে তাদেরকে তাড়াতাড়ি করে খেতে টেতে দিলাম, আমাদের খাওয়া দাওয়া হলো। তারপর লাগেজ গোছানো হয়েছিল না, সেগুলো হলো, মার ব্যাগে কিছু জিনিস ঢোকালাম, এইসব করে আর ভিডিও শ্যুট করা হয়নি। এখন রাত্রিবেলা, রাত্রি বলতে এখন সন্ধেবেলা, তো টিফিনে আলু কাবলি বানাচ্ছি। তো ত্রিনয়ন প্রিয়াংশুকে দিয়ে দিচ্ছি একদম সিম্পলভাবে, জাস্ট আলু সেদ্ধ করে আলু দিয়ে দিলাম পাপড়ির ওপরে, তারপর পেঁয়াজ দিয়ে দেবো, একটু টমেটো কেটে দিয়ে দেবো। এদিকে দইটা ফেটিয়ে রেখেছি, বিট নুন দিয়ে, গোলমরিচ দিয়ে, আর একটু বোধহয় চাট মশলা দিয়েছি। আর ওপর থেকে ইয়ে দিয়ে দেবো, গোলমরিচ গুঁড়ো একটু দিয়ে দেবো, বিট নুন দিয়ে দেবো, আর হচ্ছে দিয়ে দেবো ঝুরি ভাজা, ব্যাস। আর বাবা মাকে পেঁয়াজ ছাড়া করে দিয়েছি, বাবা মাকে শসা দিয়েছি, টমেটো দিয়েছি, কিন্তু ত্রিনয়ন প্রিয়াংশু শসা টমেটো কিচ্ছু খাবে না। আর এর উপরে একটা মশলা দেবো, একদম স্পেশালভাবে মশলাটা বানিয়েছি। তো এইটা ভিডিওটা বোধহয় না তোলা হয়নি, মশলাটা কী কী দিয়ে বানালাম তো পরে তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো খুব সুন্দর খেতে হয়েছিল এই আর কি। তো দুপুরবেলা না এত তাড়াহুড়ো, আর লাগেজ যদি মানে ব্যাগ যদি না প্যাক করে রাখি তাহলে তো হবেই না। কালকে সকালে তো মানে ব্যাগে হাত দেওয়া যাবে না, কালকে সকালে ট্রেনে খাবার দাবার করে নিয়ে যেতে হবে। তো আমরা হয়তো মানে ট্রেনের খাবারই নিতাম, বা যে কোনো হোটেল বা রেস্টুরেন্ট থেকে খাবার বুক করলে এখন যে কোনো স্টেশনে দিয়ে দিয়ে যায় আর কি। কিন্তু যেহেতু মা বাইরের কোনো খাবার খায় না, মা বাবা পুরো নিরামিষ খায়, তো বাবা তাও যে কোনো হোটেলে খায়, বাট আমিষ খায় না, নিরামিষ, কিন্তু মা সেটাও খায় না। তো যার জন্য খাবার দাবার করে নিয়ে যাওয়া হবে। ওই দিক থেকে দিদিও খাবার দাবার করে নিয়ে আসবে। দিদি মা একদম পুরো নিরামিষ, বাইরের কোনো খাবার দাবার খায় না।
আছে। হ্যাঁ। হুম। টাকা এখনো ঢোকেনি, 3টের মধ্যে ঢুকবে, কালকে সকালে নেবে।
তো বন্ধুরা আমরা ট্রেনে উঠে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ জম্মু তাওই এক্সপ্রেস। এদিকে মা বাবা, এখানে হাজব্যান্ড বসে আছে। তো প্রথমে তোমাদের বলে দিই আমরা কজন যাচ্ছি। আমরা টোটাল 12 জন। হ্যাঁ, আর দিদি, জামাইবাবু, যিশু ওরা দুর্গাপুর থেকে উঠবে। আর এদিকে আমি, মা, বাবা, প্রিয়াংশু আর দিদিরা উঠে গেছে, সরি উঠে গেছে, অনেক পরে ভিডিও শ্যুট করছি এটা। তো এখানে মা, বাবা, হাজব্যান্ড, আমি আর প্রিয়াংশু যাচ্ছি। আর ওই দিক থেকে আমার দেওরের ফ্যামিলি 4 জন।
তারপরে এরাই টোটাল যাচ্ছি আর কি। তো ত্রিনয়ন ছাড়তে এসেছিলো স্টেশনে। তো ত্রিনয়ন স্টেশন থেকে আমাদের ছেড়ে ট্রেনে তুলে দিয়ে ও এই ট্রেনে করে দক্ষিণেশ্বর পর্যন্ত গেল। দক্ষিণেশ্বর স্টপেজ ছিল, দক্ষিণেশ্বরে নেমে গেল। ওখান থেকে ও মেট্রো করে কলেজে চলে যাবে। তো ত্রিনয়নের জন্য ভীষণ খারাপ লাগছিল, আমার একদম চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছিল। বাট ত্রিনয়ন আমাকে সান্ত্বনা দিচ্ছিল, মা কিছু হবে না, যাও তোমরা ঘুরে আসো ভালোভাবে। তো ওই মন খারাপের জন্য না মানে ঠিকঠাক ভিডিও শ্যুট করা হয়নি, খাপছাড়া খাপছাড়া ভিডিও শ্যুট করা হয়েছে। তো হঠাৎ এখন ভাবলাম যে দিদিরাও চলে এসেছে, সবাই চলে এসেছি। তো আমাদের এটা এসি কোচ, তো একসাথেই সিট সব পড়েছে আর কি। তো খুব মজা হচ্ছে, সবাই মিলে একসঙ্গে যাচ্ছি, একসঙ্গে খাওয়া দাওয়া। প্রিয়াংশু লুডো নিয়ে এসছে, ওই দেখো পেছনে ছোটো যা বসে আছে, লুডো খেলা হচ্ছে। বাবা মা বর্ষানা প্রিয়াংশু মিলে একদান খেললো, সবই ঠিক আছে। কিন্তু ছেলেটার জন্য ভীষণ মন খারাপ করছে ত্রিনয়নের জন্য। তো ত্রিনয়ন কলেজ করে ও চলে যাবে টালিগঞ্জে, ত্রিদীপ রাজদীপ যেখানে থাকে ওদের সাথে থাকবে 3-4 দিন। তারপর ও বাড়িতে আসবে। বাড়িতে আসলে রিনা আছে, মৌ আছে, আমাদের সামনের ঘরে ওরা আছে, সবাই মিলে ওকে খাবার দাবার দেবে আর কি। তো সেই সব কোনো চিন্তা নেই, কিন্তু আমরা এত সুন্দর এত ভালো জায়গায় যাচ্ছি, ত্রিনয়ন যেতে পারলো না, যার জন্য ভীষণ মন খারাপ করছে আর কি। তো যাই হোক, সারা রাত্রের জার্নির পর অবশেষে 7টার সময় আমরা অযোধ্যা স্টেশনে। এখন প্রচণ্ড ঠান্ডার আমাদের লাগেজ দেখো এত ঠান্ডা যে কি বলবো, ভীষণ ভালো লাগছে। সবাই জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছে। তো দেখো প্রচণ্ড ঠান্ডার মধ্যে প্রিয়াংশুকে দেখো পুরো প্যাক করে দিয়েছি। তো ওইদিকে ওটা একটা অন্য ট্রেন, আর এদিকটায় হচ্ছে আমাদের জম্মু তাওয়াই। এই ট্রেনে করে আমরা এলাম আর কি। এই দেখো মা, এই দেখো ট্রেনটা। তো এবার আস্তে আস্তে স্টেশন থেকে বেরোবো আর কি। তো সবাই আসছে রামলালাকে দর্শন করতে। তো সবাই মিলে একসঙ্গে দলে দলে সব নামছে আর জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছে। এত ভালো লাগছে যে কি বলবো, মানে চারিদিকের আবহাওয়াটাই জয় শ্রীরাম জয় শ্রীরামে একদম পরিণত হয়ে গেছে। খুব সুন্দর লাগছে। তো সবাই মানে ব্যাগ এখানে মেলানো হচ্ছে আর কি, কার কটা লাগেজ আর কি, প্রচুর লাগেজ হয়েছে খাবার দাবার দিয়ে। তো ট্রেনে মা হচ্ছে সয়াবিনের তরকারি করে নিয়ে গিয়েছিল, সয়াবিন দিয়ে ক্যাপসিকাম গাজর ফাজর দিয়ে খুব সুন্দর করে। তার হচ্ছে ভাত করে নিয়ে যাওয়া হয়েছিল। দিদি নিয়ে গিয়ে, ওটা দুপুরে খাওয়া হয়েছে আমাদের, যেহেতু সকালে ট্রেনে উঠেছি। তারপরে দিদি নিয়ে গিয়েছিল লুচি, ঘুগনি, আরেকটা তরকারি, তারপরে ছোলা সেদ্ধ, তারপরে মুড়ি তো তার সঙ্গে আছেই। তো খুব মানে মজা করে সব খাওয়া দাওয়া হলো।
জয় শ্রীরাম।
নিয়েছি।
তো আমরা এখন দেখো স্টেশন থেকে বেরোবো, এখনও বেরোইনি, স্টেশন থেকে বেরোবো আর কি। দেখো কুয়াশা, দেখো চারিদিকে কি কুয়াশা। আর এই ভিডিওগুলো দিদি করেছে, এত ভিডিওগুলো মানে নড়ছে না যে কি বলবো, প্রচণ্ড নড়ছে। আর সবাই কিন্তু একই কথা বলে যাচ্ছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম। ভীষণ ভালো লাগছিল। তো এটা অযোধ্যা স্টেশন, স্টেশনটাও খুব সুন্দরভাবে সাজানো,
আমি ভিডিওটা নিই।
তুমি অযোধ্যা ধামটা নাও, সবাইকে নিয়ে তুলো, আমাকে পার্সোনাল নিয়ে তুলো। হ্যাঁ বাদল।
এই আমার বাদল আমার ফোনটা নিয়ে চলে যাবে না তো?
এই সামনে চলো, সামনে সামনে, এইখান থেকে তুললে হবে না, অযোধ্যা ধামটা নিতে হবে।
মানে পুরো অযোধ্যা শহরটা রাম মন্দিরের জন্য একদম নতুনভাবে সেজে উঠেছে, এত সুন্দর লাগছে। পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে কত সুন্দরভাবে সাজিয়েছে শহরটাকে, মানে আকাশে বাতাসে শুধু রাম নাম মুখরিত, একদম চারিদিকে একদম জয়ের ধ্বনি, জয় শ্রীরাম আর জয় শ্রীরাম। আর আমরা ওয়েস্ট বেঙ্গলে জয় শ্রীরাম বলতে ভয় পাই, আর এখানে মানে জয় শ্রীরাম ছাড়া কোনো কথাই নেই। যেমন বৃন্দাবন নবদ্বীপে রাধে রাধে বলা হয়, তেমন অযোধ্যায় জয় শ্রীরাম। তো অযোধ্যায় আসতে পারবো এটা ভাবতেই পারিনি। তারপর দর্শনও হয়েছে খুব সুন্দর, সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে যে এত সুন্দর রামলালার দর্শন করেছি। তো তোমাদেরকেও অবশ্যই দেখাবো, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো নেক্সট ব্লগগুলো পরপর দেখতে কিন্তু ভুলো না তোমরা। অযোধ্যা আছে, অযোধ্যায় আরও অনেক সাইট সিন, অনেক কিছু দর্শন করেছি। সেখান থেকে হরিদ্বার, তা হরিদ্বার থেকে ঋষিকেশ, ঋষিকেশ থেকে নীলকণ্ঠ, অনেক পাহাড়ের উঁচুতে একদম উঠে গিয়েছিলাম মেঘের ভেতর দিয়ে। তারপর সেখান থেকে আবার বেনারস, প্রচুর জায়গা ঘুরেছি। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা কিন্তু সঙ্গে থেকো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়
দেখি।
ও, দারুণ লাগলো মর্নিং ভিউটা।
তো স্টেশন থেকে বেরিয়ে আমরা চলে এসেছি হোটেলে। এটা হচ্ছে রামভূমি আমাদের হোটেলের নাম। তো আমরা আগের থেকেই বুক করে এসেছিলাম আর কি। তো এখন দেখো লাগেজপত্র সব ঢোকানো হচ্ছে। তো এরপর রুমে যাব, ফ্রেশ হব, স্নান ধান করে কাঁচা জামা কাপড় পরে তারপর রাম মন্দিরের দর্শনের উদ্দেশ্যে বেরোবো। তো নেক্সট ভিডিওতে রামলালাকে সঙ্গে নিয়ে তোমাদের সামনে আসছি, অবশ্যই দেখতে ভুলো না। টাটা, বাবাই, টেক।